আজকে করব work energy work energy energy work energy work energy আচ্ছা, আমরা কি পড়েছি এর আগের লেসনে? The work done the work done on an object becomes the energy of the object. ঠিক আছে? আমি কোনো একটা জিনিসকে, কোনো একটা মাসকে, ধরো এম এম মাস, তো আমি একটা এফ ফোর্স দিলাম, ডিসপ্লেসমেন্ট হলো ডি, হুম ডিসপ্লেসমেন্ট হলো ডি, এই ডিসপ্লেসমেন্ট এটা ডি, মাঝ মাঝখান থেকে মাঝখান ধরবো, ডিসপ্লেসমেন্ট ডি। তাহলে work done is equal to কি? Work done equal to force into displacement, okay? তো ওয়ার্ক ডান যদি ফোর্স ইন্টু ডিসপ্লেসমেন্ট হয়, এই এই work done done is stored as the energy of the object. এটা একটা সিম্পল এতে বলি, সিম্পল কনসেপ্ট। ধরো আমি এর আগেরটা বলেছি এরকম এম, তো এর এর ওজন কি? M mass, M is equal to mass. তো ওয়েট কত? ওয়েট হচ্ছে একটা force, weight is equal to mass into acceleration, এটা অ্যাক্সিলারেশন, তার মানে এম ইন্টু ওয়েট হচ্ছে অ্যাক্সিলারেশন ডিউ টু গ্র্যাভিটি, হুম হলো জি, জিটা আমরা অ্যাক্সিলারেশন ডিউ টু গ্র্যাভিটি বললাম। তাহলে এটা এটা যদি এমজি ফোর্স আপওয়ার্ড দিই, এমজি ফোর্স দিই, M G F is equal to M G দিই এবং এটা এইচ হাইটে তুলি, এইচ হাইটে তুলি, এইখানে তুললাম, তাহলে এর এর ওয়ার্ক ডান কি? ওয়ার্ক ডান কি? কী কাজ করলাম? M G into force into displacement. Force হচ্ছে M G, force into H equal to M G into H. এইটা থেকে আমরা বলবো, বুঝতে পারি যে এইটা একটা এনার্জি পেয়েছে, ওইটা যখন আমার হাত থেকে ফসকে গিয়ে আমার পায়ে পড়বে তখন আমি বুঝতে পারবো যে কতটা এনার্জি, ইজন্ট it? তো কতটা এনার্জি আমরা কতটা এনার্জি বুঝতে পারবো।
পারবো যে ওটার একটা এনার্জি হয়েছে, কিন্তু এইটার ক্ষেত্রে আমরা বুঝতে পারছি না কতটা এনার্জি হয়েছে, আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু অ্যাকচুয়ালি হয়, ঠিক আছে? তো এটা হচ্ছে concept of work and energy. তাহলে ওয়ার্ক ডান, তাহলে আমরা ডাইমেনশনের দিক থেকে দেখতে কি দেখলে কী হবে, একটা ইকুয়েশন, তো ইকুয়েশনটা কি না work done is equal to force into displacement. Equation this is, এটা হতে হবে হতে হবে ডাইমেনশনালি কারেক্ট। ডাইমেনশনের আমার কয়েকটা এ আছে কারেক্ট, ডাইমেনশনের কয়েকটা ভিডিও আছে, হ্যাঁ দেখে নিও। ডাইমেনশন সেম হতে হবে। তো work done is the energy, energy is equal to work done, work done মানে ডব্লিউ, এটা বল বুঝিয়ে দিলাম, energy is equal to work done is equal to force into displacement. Force কি না mass into acceleration into displacement, force is equal to mass into acceleration. আচ্ছা মাস কি না এম, অ্যাক্সিলারেশন কি লেংথ বাই টাইম স্কোয়ার, মানে L by T square into D হচ্ছে কি এল হলো। ডি মানে কি একটা ডিসপ্লেসমেন্ট, ডিসপ্লেসমেন্ট মানে কি length, D is equal to displacement মানে কতটা সরেছে, is equal to length, তো ওর ডাইমেনশন এল, তাহলে M length by time square acceleration, ঠিক আছে, ইন্টু এল। তাহলে কি হলো M L into L L square, টিটা উপরে লিখবো T to the power minus two. এটা হচ্ছে ডাইমেনশন অফ, ডাইমেনশন অফ কী কী না energy as well as energy O work done, work দুটো ডাইমেনশনই কিন্তু সেম, ঠিক আছে। তো ডাইমেনশন অফ এনার্জি বা ওয়ার্ক ডান হচ্ছে M L square T to the power minus two. এবারে আমরা দেখব যে how to calculate, কীভাবে ক্যালকুলেট করব ওয়ার্ক ডান। চলো কীভাবে ক্যালকুলেট করব, কীভাবে ক্যালকুলেট করব করব কি কি ক্যালকুলেট করব না ওয়ার্ক ডান, ওয়ার্ক বা এনার্জি দুটো একই জিনিস বললাম, ওয়ার্ক বা এনার্জি, ঠিক আছে। কীভাবে ক্যালকুলেট করব, একটা মাস আছে, তাকে আমি ফোর্সটা এরকম দিলাম, এরকম ফোর্স দিলাম, এরকম ফোর্স দিলাম, ফোর্স একটা অ্যাঙ্গেলে দিলাম, তার মানে কি এটা এটা একটা টেবিলে রাখা আছে, আমি হাত তুলে এরকম করে ফোর্স দিলাম, তো ওটা ডিসপ্লেসমেন্ট হলো অ্যালং the table, এখানে ডি ডিসপ্লেসমেন্ট, এইটা সামনে ধরেছি বলে এই সামনে অবধি করেছি, ঠিক আছে, মাঝখানে ধরলে মাঝখানে অবধি, ওকে। তো ডিসপ্লেসমেন্ট, তো অ্যাকচুয়ালি কি ফোর্সটা কিন্তু এটা এ না, ডিসপ্লেসমেন্টের দিকে না, ফোর্স ফোর্সটি not along displacement, কেননা এটা অ্যাঙ্গেল করেছে, এটা ফোর্সটা ফোর্সটি ডিসপ্লেসমেন্টের সাথে ডিসপ্লেসমেন্ট এর সাথে একটা অ্যাঙ্গেল করেছে, অ্যাঙ্গেল করেছে। তাহলে আমি কি কি কী করে আমি ক্যালকুলেট করব? তো আমি এবারে ফ্রি ফ্রি বডি ডায়াগ্রাম করলাম। এটা হচ্ছে ফোর্স, ফোর্স আর ডিসপ্লেসমেন্ট হচ্ছে এদিকে, ঠিক আছে, অ্যাঙ্গেল করেছে থিটা, ওকে। এবারে আমি তোমাদেরকে এর আগের লেসনগুলো বলেছি যে যদি যে ফোর্সটা এই কম্পোনেন্ট কাজ করেছে সেটাই আমরা ক্যালকুলেট করব, ডি, ঠিক আছে। তো কোন ফোর্সের ফোর্সের কোন কম্পোনেন্ট, মানে ভেক্টর বিভাজনে বলা হয়, আমার বোঝানো আছে, কোন কম্পোনেন্ট কাজ করেছে, কাজ তো করেছে ফোর্সটা, কিন্তু পুরো ফোর্সটা কাজ করেনি, শুধু হরাইজন্টাল কম্পোনেন্ট কাজ করেছে। এক্ষেত্রে এক্ষেত্রে হরিজন্টাল হরাইজন্টাল কম্পোনেন্ট, কম্পোনেন্ট মানে হচ্ছে অংশ, কাজ করেছে। আর ভার্টিক্যাল কম্পোনেন্টটা, ভার্টিক্যাল কম্পোনেন্ট দেখো এটা কিন্তু ওপর দিকে ওঠেনি, তুমি ওরকম চাপ দিলেও এটা ওপর দিকে ওঠেনি, তার মানে তোমার চাপটা এই দিকে যে চাপের অংশটা সেটা কোনো কাজ করেনি, তো ভার্টিক্যাল ডিসপ্লেসমেন্ট নেই, ভার্টিক্যাল ডিসপ্লেসমেন্ট নেই মানে কি বলবো, ment is equal to zero. Horizontal displacement Displacement is equal to D. হ্যাঁ, এটা হরাইজন্টাল ডিসপ্লেসমেন্ট। তাহলে ওয়ার্ক ডান কি? Vertical D is equal to zero, vertical is equal to zero. R work done horizontal is equal to, এটা কি কি কম্পোনেন্ট? এটা যদি এফ হয়, থিটার দিকের কম্পোনেন্ট হচ্ছে এফ কস থিটা, আর ভার্টিক্যাল হচ্ছে এফ সাইন থিটা। ঠিক আছে? তাহলে এফ কস থিটাটাই অ্যাকচুয়ালি কাজ করেছে। সো হরাইজন্টাল কম্পোনেন্টের ওয়ার্ক ডান হচ্ছে এফ ফোর্সের component F cos theta into horizontal displacement D. তো work done W is equal to F cos theta into D. ঠিক আছে? এটাই হচ্ছে, এটাই হলো এনার্জি অফ that মাস বা বডি অফ that object. এটাই হলো এনার্জি অফ that body. ঠিক আছে? তাহলে এখান থেকে কি জানলাম? কি জানলাম যে হরাইজন্টাল ভার্টিক্যাল ফোর্স ওয়ার্ক, এটা থেকে তিনটে জিনিস আমরা জানতে পারি। এক নম্বর হচ্ছে if D equal to zero, মানে displacement, then no work done. সোজা কথা, এটা একবার সিম্পল কথা। ওসব আমরা কোনো কথা শুনি। তুমি একটা একটা বড় লোড মাথায় নিয়ে দাঁড়িয়ে আছো চুপচাপ, কিন্তু no displacement, D equal to zero, no work done. ঠিক আছে? দু নম্বর কি? দু নম্বর হচ্ছে no force no force applied applied মানে F is equal to zero, then no work done. F is equal to zero হলে এটা zero, D is equal to zero হলে এটা জিরো হলো। তিন নম্বর কি?
তিন নম্বর কি? তুমি ফোর্স এদিকে অ্যাপ্লাই করছো হরাইজন্টাল, ডিসপ্লেসমেন্ট হলো ভার্টিক্যাল, তাহলে কি হবে? বা perpendicular perpendicular of force and displacement মানে কি? মানে হচ্ছে তুমি কি বলবো, তুমি নিচের দিকে চাপ দিচ্ছ, ওটা এদিকে সরে আসছে। কোনো একটা বস্তুকে এরকম নিচের দিকে চাপ দিচ্ছ, ওটা ওদিকে সরে যাচ্ছে, তাহলে কি হচ্ছে? পারপেন্ডিকুলার ফোর্স অ্যান্ড ডিসপ্লেসমেন্ট কী হবে? এক্ষেত্রেও no work done, no work done. কেন এক্ষেত্রেও নো ওয়ার্ক ডান কেন? না আমরা কি কি আমার ফর্মুলা কি? W is equal to F cos theta, ঠিক আছে, ইন্টু ডি। এবারে কস থিটা আমি যদি পারপেন্ডিকুলারে করি, কস থিটা এইটা যদি ফোর্স এদিকে বা ওদিকে অ্যাপ্লাই করি, কস থিটা কত? Cos ninety degree. Perpendicular হলে theta is equal to ninety degree and cos ninety is equal to zero, therefore perpendicular force and displacement no work done. হলো, প্রুফ হয়ে গেল, ঠিক আছে। তো এটা গেল আমাদের এনার্জি বা ওয়ার্ক ডান। ওয়ার্ক ডান মানে তো এনার্জি, যেটা আগে বলেছি, এনার্জি বা work done by a force and সেই এনার্জিটা হচ্ছে, এটা আমরা পড়লাম যেটা, এটা হচ্ছে স্ট্যাটিক এনার্জি। এইটা যেটা পড়লাম এটা হচ্ছে স্ট্যাটিক এনার্জি, মানে স্থিতি শক্তি। এর পরের লেসনে করব কাইনেটিক এনার্জি। তো স্ট্যাটিক এনার্জির calculation কীভাবে করতে হয় বোঝা হয়ে গেল, এর পরের লেসনে করব কাইনেটিক এনার্জি, ঠিক আছে। তো আজ তবে এইটুকু থাক, বাকি কথা পরে হবে।